আজ রান্না করব আমি কচি পাঁঠা পাতলা করে ঝোল করব। পেঁপে আলু দিয়ে পাতলা করে একদম ঝোল করব। এর জন্য আমি প্রথমে মাটনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে টক দই, হলুদ গুঁড়ো আর সামান্য অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে এখানে মশলাটা দেখো, রসুন, আদা আর শুকনো লঙ্কা আর কিছু কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। নিয়ে ওটা পেস্ট করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ওর মধ্যে আমি পেঁপে আর আলুগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে ভেজে নেব। সব সময় দেখবে এরকম মাংসের মানে কষা মাংস এই সব সময় খেতে ভালো লাগে না, মাঝে মাঝে দেখবে পেঁপে আলু দিয়ে এরকম পাতলা ঝোলও খেতে ভালো লাগে। এবার আলু পেঁপেটা ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি ফোড়নে দেখো কী দিলাম, সাদা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে পাতলা ঝোল, দারুণ লাগে খেতে। আর কচি পাঁঠা সবসময় পাতলা ঝোলই ভালো লাগে, কষা মাংসটা ভালো লাগে না। আর এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্টটা করে নিয়েছি, ওইটা এবার দিয়ে দেবো। একটু শুকনো লঙ্কা দিলে দেখবে, লঙ্কার গুঁড়োও দেওয়া যায়, কিন্তু সব কিছু দেখবে একটা আলাদা রকম টেস্ট আছে। এরকম শুকনো লঙ্কা পেস্ট করে বা বেটে দিলে তার দেখবে একটা আলাদা রকম টেস্ট বেরোয়। সব কিছুতে মশলার একটা আলাদা স্বাদ আছে। এবার ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটা মশলার সাথে ভালো করে কষাতে হবে। আর এর সাথে আরও কিছু মশলা অ্যাড করতে হবে, যেরকম ধরো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। তখন আমি অল্প করে লবণ দিয়েছিলাম। আর একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সব এক চামচ এক চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটা ভালো করে কষাতে হবে আর ঢাকা চাপা দিয়ে কষাতে হবে। আমি কিন্তু এর মধ্যে একটুও জল দিইনি। এটা কষাতে কষাতেই এরমভাবে যদি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষানো হয় না, দেখবে এর থেকে এরকম জল বেরোবে, এতেই মাংসটা কষানো হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকা দেবে আর গ্যাসের ফ্লেমটা লো করে রাখবে। তারপর ঢাকনা খুলে খুলে কষাবে, দেখবে কষানো হয়ে যাবে। যখন দেখবে এরকম তেল ছেড়ে এসছে মশলা থেকে, তখন ভাববে মাংসটা কষানো হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি আলু আর পেঁপেটা দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম আলু আর পেঁপেটা আগে থাকতে, ওটা দিয়ে দিলাম। আর একদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু এমনি জল দেওয়া যাবে না, জলটাকে গরম করেই দিতে হবে, না হলে কিন্তু আবার ভালো মতো সিদ্ধ হবে না, জল কাটা জল কাটা মতন হবে ঝোলটা। সেই জন্য জলটা সবসময় গরম করে দেবে। যতটা ঝোল রাখবো সেই হিসাবেই জলটা দেবো, বেশি জল দেবো না। এবার তোমরা কেউ চাইলে এটা কড়ার মধ্যেও সিদ্ধ করতে পারো, কিন্তু কড়ার মধ্যে সিদ্ধ করলে কী হবে বলো তো, গ্যাসটা অনেকটা পুড়বে। আর এখনকার বাজারে অত গ্যাস নষ্ট করার কোনো মানেই হয় না। সেই জন্য আমি এটা সব প্রেশারে দিয়ে দিয়েছি, সব সমেত প্রেশারে ঢেলে দিয়েছি। দিয়ে এটা আমি একটা সিটি দিয়ে নিয়েছি। একটা সিটি পড়লেই গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, আর সিটিটা খুলবো না, এইভাবেই রেখে দেবো। যখন নিজের থেকে প্রেশারটা পুরো ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা খুলবো, তাহলেই এটা পুরো মাটনটা পুরো সিদ্ধ হয়ে যাবে। তো দেখো, এবার আমি এর মধ্যে এক চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিট। তারপরে খেতে বসে যাও। ভাতের সাথে, ভাতের সাথেই ভালো লাগে, কেননা এটা পাতলা ঝোল তো, লুচি পরোটা এগুলোর সাথে অতটা ভালো লাগবে না, ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো দেখো এখানে আমার মাংস টাংস সবই সিদ্ধ হয়ে গেছে। তো তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, ভালো লাগবে। তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। তো আমার রান্না কমপ্লিট। দেখার জন্য ধন্যবাদ তোমাদের সবাইকে।